হ্যালো বন্ধুরা, অবশ্যই তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও ভালো আছি। এখন সকালবেলায় এই দেখো আমি আমার জন্য চা করেছি। আজকে সারা সকাল থেকে উঠে অনেক পরিশ্রম হয়েছে, আর ভালো লাগছে না। হ্যাঁ, মাথাটা কেমন ধরে আছে। আমি আমার জন্য একটু চা বানিয়েছি। আর আমার ছোটো মেয়ে আজকে সকাল সকাল উঠে গেছে, ওর আজ পড়া আছে, ওকে একটু দুধ বিস্কুট দিলাম, ও খাচ্ছে, খেয়ে পড়তে বসবে। আমি এই ওর বাবা খেয়ে দিয়ে বেরোলো, ওর বাবাকে রুটি তরকারি করে দিলাম। এখন সকালে টিফিনটা মোটামুটি আমি সেরেই রেখেছি। এখন শুধু বড় দুই মেয়ে উঠবে, বড় দুই মেয়ে ওঠার পর তারপরে আমি ওদের জন্য চা করবো, নিজের জন্য একটু আবার চা করবো, কারণ চাটা আমি খুব ভালোবাসি, চাটা আমার খুব ফেভারিট। আমাকে যখন অফার করলেই আমি চা কখনো না বলি না, আমার পেট ভরা থাকলেও আমি চা খাই। চা আমি তো তবে এই গরমকাল বলে সেই আমি তিন চারবার খাই দিনে চা চাটা। আর শীতকালে ওটা গুনে রাখি না, যখন ভালো লাগে। মেয়ে আর এমন হয়েছে কি মেয়েরাও মানে আমার দেখা দেখি ওদেরও না এত নেশা হয়ে গেছে বড় দুই মেয়ের। হ্যাঁ, আমি চা করলে মা আমাদের জন্যও একটু করো, আমাদের জন্যও একটু করো, এইরকম মানে বলে। তো ওদের জন্যও করি। আবার বাবা তো মাঝে মাঝে দেখলে খুব রেগে যায় আমার উপর, বলে বাবা নিজেও চায় নেশা, আবার মেয়েদেরকেও করিয়ে দিয়েছো, কি মানে বলবো, চা খেলে লিভার বড় হয়ে যাবে, শরীর খারাপ করবে। কিন্তু কি করবো, আমার এটা মানে এমন হয়েছে মানে চাটাই সব থেকে ভালো লাগে। আমাকে যদি কেউ ভাতও না একবেলা দেয় কিচ্ছু মনে হয় না, আর চাটা খুব ভালো লাগে খেতে। চা আমি দিনে ওরকম গরমকালে তো তিন চারবার খাই, শীতকালে মানে আমি গুনে রাখি না, যখন ভালো লাগে। আমি তো ভাত খাওয়ার আগেও খাই, অনেক সময় ভাত খাওয়ার পরেও খাই। আমার চাটা খুব ফেভারিট। আচ্ছা, চায়ের গল্প অনেক হলো, এবার চাটা আমি খেয়ে নিই, পরে আবার আস ফিরে আসছি তোমাদের সঙ্গে আড্ডা দেবো বলে। এখন রাখি, টাটা।
হাই বন্ধুরা, আবার তোমাদের সামনে ফিরে এসেছি। আমার দুই মেয়ে উঠে গেছে ঘুম থেকে, ওদের জন্য একটু চা বসাই। এই দেখো আমি রান্নাঘরে এলাম, এবার আমি চা বসাবো।
চা তৈরি হয়ে গেছে, এই তিনজনে চা খেতে বসেছি। আর এই দেখো বাদাম ছোলা, রোজ সকালে একটু করে এদের জন্য ভিজিয়ে রাখি, ওরা খাবে বলে। এই ওরা তো দেরি করে উঠেছে আজকে, ওই জন্য চা আর এই বাদাম এখন খাচ্ছে। আর ওই ঘরটা দেখছো বন্ধ, ওই ছোটো মেয়ের এখনও পড়া শেষ হয়নি, অনলাইনে পড়া আছে, পড়ছে। এখন আমরা চা খাবো। এখন সকালে তো বলেইছিলাম আমি টিফিনটা আজকে তৈরি করে নিয়েছি, দুপুরে লাঞ্চটা এখন বাকি আছে, ওটা পরে লাঞ্চে করার সময় তোমাদের সঙ্গে আবার দেখা হবে। তাহলে এখন আপাতত টাটা, রাখছি।
Two thousand years later.
এসছি
এখন টিফিন আমাদের সবার কমপ্লিট হলো। ছোটো মেয়ের একটু পড়তে আজকে দেরি, পড়া থেকে উঠতে দেরি হয়ে গেল। লাঞ্চ লাঞ্চের জন্য এখন আমি কিছু সবজি টবজি বানিয়ে রেখেছি, এগুলো লাঞ্চের জন্য তৈরি হবে। আজকে আমি একটা আলু রেসিপি করব। সেই আলু রেসিপিটা হয়তো সবাই জানবে, জানো হয়তো বানাতে, তো আমি তবু দেখাচ্ছি। আমার মেয়েরা ওটা খুব খেতে ভালোবাসে, এমনকি আমার হাজব্যান্ডও ওই আলু রেসিপিটা খুব ভালোবাসে। আর ডাল ভাতের সাথে তো প্রচুর ভালো লাগে, মানে আমারও ভালো লাগে, না লাগে না। তো আমাদের বাড়িতে আমার ননদ, ননদের ছেলে মেয়েরা যখন বেড়াতে আসে ওটা খুব পছন্দ করে। এমনকি মাছ মাংস হলেও, হ্যাঁ মামি তোমার হাতের ওই আলুর রেসিপিটা একটু বানাও না, আমি বানিয়ে দিই, ওরা খুব প্রশংসা করে, ওরা খুব নাম করে। এমনকি ওরা ওদের বাড়িতে গিয়েও ওদের বাড়িতে গিয়েও আমি যদি ফোন ফোন করে বলি যে ইয়ে তোমার কোন রান্নাটা ভালো লেগেছে, ওর মামাও জিজ্ঞাসা করে, তা বলবে তোমার ওই আলু কষাটা সেরা ছিল। তো একদিন আমার বড় ভাগ্নির বিয়ে হয়ে গেছে, সে জিজ্ঞাসা করেছে তো কি করে বানাও, আমি তো তাকে বলেছি, ও বানিয়েছে, বলছে তোমার হাতের মতন অত সুন্দর হয়নি। আমি বুঝতে পারলাম না কি একই জিনিস একইভাবে বানালো, কি করে ভালো হলো না কি জানি জানি না। আমি ঠিক আছে তুমি আবার আসবে যখন তখন আমি আবার বানিয়ে খাওয়াবো। ওরা একটু কমই আসে, ওদের ঝাড়খণ্ডে বাড়ি, ওরা বছরে ওই একবার দুবার এরকম, বা একবারই বেশিরভাগ, খুব কম আসে। তো এখন আমি দেখো আমার সিঙ্কে অনেক বাসন জমে আছে, আমি বাসনটা ধুয়ে ফেলি, তারপরে ওই লাঞ্চের সময় আমি যা যা আজকে বানাবো তোমাদের শেয়ার করবো, তোমরা দেখো। এখন আমি স্নান করব, স্নান করে পুজোটা দেব, পুজো দিয়ে রান্নার সময় আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আচ্ছা।
আমি এসে গেছি, আমার স্নান হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে। আমি এর মধ্যে দেখো ভাত রান্না করে ফেলেছি, এঁচোড় চিংড়ি করেছি, আর এই ডাল রান্না করেছি। কালকে এঁচোড়টা আমি কেটে রেখেছিলাম রাত্রেবেলায়। এই এখন আমি তোমাদের আলু রেসিপিটা দেখাই। এই দেখো পেঁয়াজ কুচিয়ে রেখেছি আর লঙ্কা, কড়াতে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, এই দিয়ে দিলাম। আর ভাতে আলু সেদ্ধ করতে দিয়েছিলাম, আলুটা আমি নুন দিয়ে মেখে নিয়েছি। এবার পেঁয়াজটা ভাজা হবে, পেঁয়াজটা একটু ব্রাউন করে, হালকা ব্রাউন করে ভেজে নেব। আর ততক্ষণ আমি একটু হাতটা ধুয়ে নিই, একটু আমার অসুবিধে হচ্ছে। এই দেখো, এই দেখো, আর এই পেঁয়াজটা হালকা ব্রাউন হয়ে গেছে। এবার আমি আলুটা দিয়ে দিই, আলুটা দিয়ে দিলাম। এবার ভালো করে আলুটার সাথে পেঁয়াজ লঙ্কা কুচানোটা খুব সুন্দর করে এটাকে কষবো। কষতে কষতে এক সময় এটারও তেল ছাড়বে, তখন এটা আমি নামিয়ে নেব। এটা আস্তে আস্তে হোক। আর এই দেখো পাশে আমি পটল কেটে রেখেছি, পটলটা ভাজা হবে। আর এই পাশে অল্প একটু কলমি শাক আছে, এটা রসুন দিয়ে শুধু ভাজা করব। আজ লাঞ্চে এই রান্না। আজকে রান্না করতে করতে কীরকম দরদর করে ঘামছি, মানে মনে হচ্ছে যেন এটা শাস্তি। প্রত্যেকটা মেয়েদেরই এই কষ্টটা সহ্য করতে হয়, কিছু করার নেই। এই দেখো আলু কষাটা হয়ে এসেছে। আমি আলু কষাটা হয়ে গেলে পটলটা আর শাকটা করে ফেলবো। তাহলে আজ এখন এই পর্যন্ত, আবার বিকেলে দেখা হচ্ছে। এখন থাক। করার পর আধ ঘন্টা ভাবলাম একটু শোবো, জানো আমি বলি রেস্ট নেবো, রেস্ট নিতে গিয়েছিলাম, রেস্ট নিতে পারলাম না, ঘুম আসছে না। দিয়ে তারপরে একটু ফেসবুক ঘাঁটলাম, তারপরে দেখছি যে না ফ্রিজে অনেক ফল আছে, মুসাম্বি আপেল সব রয়েছে। আমি মুসাম্বিটা কেটে এখন মেয়েদের দেবো, অনেক দিন ধরে পড়ে রয়েছে ফলটা। এবার ওর বাবা কখন আবার ফ্রিজ খুলে যদি দেখে এগুলো রয়েছে, আমাকে আবার বকা দেবে, বলবে যে হ্যাঁ ফল এনে রাখি, তুমি একটু মেয়েদের একটু দাও না কেটে। আর মেয়েগুলোও না এখন ভীষণ শয়তান হয়ে গেছে জানো। এখন যে আগে তো নিজেরা নিয়ে নিয়ে একটু খেত, এখন তো একদমই মানে খুলেই দেখে না কি আছে না আছে। এখন কেটে আমি দিই, নাহলে ওর বাবা আবার কখন দেখতে পেলে আবার বকাবকি করবে আমায়। তাহলে আমি কেটে ওদের একটু জিনিসটা দিয়ে আসি ফলটা। এই দেখো অনেকটা ফল আমার কাটা হয়ে গেছে, এখন একটা দুটো এইটা কাটবো, এর ভেতরে আর দুটো আছে, কেটে মেয়েদের এখন দিয়ে দিই, নাহলে সন্ধে হয়ে যাচ্ছে। সন্ধ্যের সময় তো ফল খাওয়া ঠিক নয়, ঠান্ডা লেগে যাবে। আর সন্ধ্যেবেলায় ফল খাওয়াটা উচিতও নয়। আমি বিকেলবেলায় দিয়ে দিই, নাহলে সকালের দিকে প্রায় সময় দিই। এটা ধারটা কমে গেছে জানো তো, একদম কাটতে পারছি না ঠিক করে। ফলটা কাটা হয়ে গেছে, যাই মেয়েদের ঘরে একটু গিয়ে দিয়ে আসি। ওরা শুয়ে পড়লো কিনা দেখি, আর না শুয়ে শোবে না নিশ্চয়ই, সব ফোনই ঘাঁটবে। এখন ফলটা দিয়ে তারপরে আমি একটু আবার ফোন একটু ঘাঁটি, আমারও তো ইচ্ছা হয় তাই না বলো।
Two thousand years later.
আর সন্ধেবেলা চা বড় মেয়ে বানিয়েছে, মেজোটার জন্য এই দেখো গ্রিন টি, আর আমাদের জন্য দুধ চা। আর ওর বাবা পাশের ঘরে খাচ্ছে, ওকে চা মুড়ি আমি দিয়ে এলাম, আর টিভি দেখছে। তাই আমি এই ফাঁকে তোমাদের সঙ্গে একটু গল্প করবো বলে এসেছি। বিকেলের পর থেকে তোমাদের সঙ্গে তো আজকে আমি একদম গল্প করার সময় পাইনি। আসলে আজকে আমার একটু চাপ ছিল। আমার ছোটো মেয়ে নাচের স্যার, উনি একটা নাচে নাচ পাঠিয়েছেন, সেটা মেয়ে ভিডিও, সেটা আমি ভিডিও করে দিলাম মেয়ে, সেটা আবার স্যারকে পাঠাতে হলো। তো বুঝতেই পারছো বাড়িতে প্র্যাকটিস সেরকম একা একা করছে না, তখন ক্লাস চালু থাকলে ওই অনলাইনে যেটুকু ক্লাস হয় সেরকম তো যেন কীরকম অবহেলা করে ক্লাস। তারপরে আজকে মেয়ে সেই নাচটা কতবার ভুল করলো কতবার ভুল করলো, করতে করতে যখন ঠিক হলো সেই ভিডিওটা তুললাম, স্যারকে পাঠালাম। তারপরে এই এখন সন্ধ্যেটা দিয়ে এই চা নিয়ে বসলাম। আজকে আমার প্রচুর মানে চাপ গেছে বিকেলবেলাটা। চা খেতে খেতে এখন আমি মেয়েদের সাথে একটু গল্প করি, পরে আবার রাত্রেবেলা দেখা হচ্ছে। দুই মেয়ে অনলাইনে পড়া ছিল, ওদের পড়া এখনই শেষ হলো, এই সবে উঠলো, খুব খিদে পেয়ে গেছে বলছে। তো ভাবছি ইপিটা করে দিই। এই দেখো ইপি, এটা আমি এখন বানাবো ওদের জন্য। এই জল নিচ্ছি, দেখো দিয়ে দিয়েছি সবাইকে, এবার ওরা একে একে এসে খাচ্ছে। এবং আজকে আজকে সেরকম আর কিছু ভিডিও আমি করব না, এখন শুধু রাত্রেবেলা রান্নাটা বাকি রয়েছে, তো চট করে সেটা সেরে ফেলি, নাহলে দেরি হয়ে যাবে। আর রান্না বলতে আজকে শুধু ভাত আর একটু ঢ্যাঁড়স সেদ্ধ করবো, আজকে বিশেষ কিছু করবো না, কারণ দিনের বেলায় ডাল এঁচোড়ের তরকারি করেছি, ওটা অনেকটা রয়েছে, এখন ডিনারের জন্য ওটাই যথেষ্ট। বেশি করলে বুঝতেই পারছো গরমকাল খারাপ হয়ে যাবে, তাই আজকে আমি এইটুকুই মানে রাত্রেবেলার জন্য করছি। তাহলে বন্ধুরা গুড নাইট, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার কালকে আমি ফিরছি নতুন একটা ভিডিও নিয়ে। এখনকার জন্য টাটা, আসি।